দীর্ঘ ১০ বছর পর আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরের মধুখালী ও পৌর বিএনপির কর্মী সম্মেলন। ১৯ জুন ২০২৫ বৃহস্পতিবার সকাল ১০টায় মধুখালী ঈদগাহ ময়দানে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনকে সফল করার উদ্দেশ্যে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড থেকে হাজার হাজার নেতাকর্মীরা মিছিল সহকারে হাজির হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আতাউল রশিদ বাচ্চু, যুগ্ম আহ্বায়ক, ফরিদপুর জেলা বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈসা, আহ্বায়ক, ফরিদপুর জেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এ কে কিবরিয়া স্বপন, সদস্য সচিব, ফরিদপুর জেলা বিএনপি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার নাসিরুল ইসলাম, সাবেক সংসদ সদস্য ও সদস্য, ফরিদপুর জেলা বিএনপি। সৈয়দ মুক্তার হোসেন বুলবুল, সদস্য, ফরিদপুর জেলা বিএনপি। অধ্যাপক মোহাম্মদ সেলিম মিয়া, সদস্য, ফরিদপুর জেলা বিএনপি। মোহাম্মদ মুরাদ হোসেন, সদস্য, ফরিদপুর জেলা বিএনপি। অনুষ্ঠান পরিচালনা করেন আজম খান, যুগ্ম আহ্বায়ক, ফরিদপুর জেলা বিএনপি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চৌধুরী রাকিব হোসেন ইরান, সাবেক সভাপতি, মধুখালী উপজেলা বিএনপি। আবুল কাশেম আবুল, সাবেক সাধারণ সম্পাদক, মধুখালী উপজেলা বিএনপি। মোহাম্মদ হায়দার আলী মোল্লা, সাবেক সাংগঠনিক সম্পাদক, মধুখালী উপজেলা বিএনপি। শাহাবুদ্দিন আহমেদ সতেজ, সাবেক সভাপতি, মধুখালী পৌর বিএনপি। মোহাম্মদ ফরিদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক, মধুখালী পৌর বিএনপি। মোহাম্মদ আব্দুল আলিম মানিক, সাবেক সহসভাপতি, ফরিদপুর জেলা যুবদল। মোহাম্মদ ইলিয়াস বিশ্বাস জাপান, সাবেক সাংগঠনিক সম্পাদক, মধুখালী পৌর বিএনপি সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আপনি এলাকায় যান, মিছিল করেন, মশাল মিছিল। আমি ঢাকা থেকে আমার বন্ধু সৈয়দ মোদারেস ইসা, আমাদের মালিক, ঢাকা থেকে রওনা হলাম। একটি মশাল মিছিল করতে হবে। আলফাডাঙ্গায় আমরা 10টা লোক জোগাড় করতে পারিনি। বোয়ালমারীতে আমরা 10টা লোক জোগাড় করতে পারিনি, পুলিশের ভয়ে এবং আওয়ামী পেটোয়া বাহিনীর ভয়ে। আমি ধন্যবাদ জানাই মধুখালীর অকুতোভয় বিএনপি নেতা কর্মী সাহস করে প্রায় 200-300 হবে পাকাটি আমরা সেদিন সৈয়দ মোদারেস ইসলাম নেতৃত্বে মশাল মিছিল করেছিলাম। যে মশাল মিছিল দেখে সেদিন আমাদের প্রিয় চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদেরকে ধন্যবাদ জানাই।
এই শেখ হাসিনা বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে যাওয়ার জন্য যারা বিগত 17 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অত্যাচার নির্যাতন সহ্য করেছে, যে সমস্ত মায়ের কোল খালি হয়েছে, সেই সমস্ত বীর যোদ্ধাদের আমি আমার ফরিদপুর জেলা বিএনপির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রাম করতে গিয়ে এই ফরিদপুরের 9টি উপজেলার মধ্যে আমার ধারণা মতে ফরিদপুর কোতোয়ালি থানার বাইরে যে থানার লোকজন, যে উপজেলার লোকজন সবচেয়ে বেশি অত্যাচার নির্যাতন সহ্য করেছে, সেই উপজেলা হচ্ছে মধুখালী উপজেলা। আমি আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সেদিন আমার এই মধুখালী উপজেলার নেতা কর্মী যারা পুলিশের অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, জেল খেটেছেন, যারা মামলা হামলা খেয়ে মাসের পর মাস, দিনের পর দিন ঘর বাড়ি ছেড়ে অন্যত্র থাকতে হয়েছে, আমি বলতে চাই আগামী কমিটিতে তাদেরকে পুরস্কৃত করা হবে।
কয়েকটা কথা টুকটুক করে বলে যাই। আমার মিটিং এর আগে, কথা বলবার আগে আমার জেলার যুগ্ম আহ্বায়ক আজম খান প্রশ্ন করেছে, আমাদের সদস্য সচিব বলেছে এই জেলার একটা শ্রেষ্ঠ থানা, সেটাই জানতাম। এটা খুব দুঃখের বিষয় যে আজকের কর্মী সম্মেলনে আমার যুগ্ম আহ্বায়ক যে কথা বলেছে, বেগম জিয়ার ছবিটা নাই, তারেক জিয়ার ছবিটা নাই, জিয়াউর রহমানের ছবিটা নাই। ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত বর্জন না করতে পারবেন ততক্ষণ খাঁটি বিএনপির সৈনিক হতে পারেন না। আগে জিয়াউর রহমান, তারপরে বেগম জিয়া, তারপর হচ্ছে তারেক জিয়া। এই ব্যতীত কোন ব্যক্তির পূজা করাটা সেটা দলের জন্য মঙ্গলকর নয়। অবশ্যই নেতার প্রতি ভালোবাসা থাকতে হবে, বন্ধুর প্রতি ভালোবাসা থাকতে হবে, স্থানীয় নেতাদের কথাকে রক্ষা করতে হবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে আসল বিষয়টা তারেক জিয়া। পথ চান কার কাছে? তারেক জিয়ার কাছে। পথ চানটা কার কাছে? বেগম জিয়ার কাছে। তাকে পায়ে মরিয়ে আপনি নেতা, কি বলেন? সুখের যেমন কথা আছে, দুঃখের কথা আছে। আন্দোলন সংগ্রামে মধুখালীর নেতৃবৃন্দর যে ত্যাগ, সেটাকে অস্বীকার করবার নয়। আন্দোলন সংগ্রামে মধুখালীর নেতৃবৃন্দদের যে ত্যাগ, অস্বীকার করবার কোন রকম কায়দা নাই। কিন্তু আজকের প্রেক্ষাপটটা তো সমালোচনার করবার জন্য আপনারা সুযোগ করে দিয়েছে। সুতরাং আশা করব আগামীতে এগুলো লক্ষ্য করবে। জাতীয়তাবাদী দল করবে, বিয়াদবি করবে, জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দর কথা শুনবেন না। আপনি যত বড় নেতা হন, আপনাকে নেতা করা যাবে না। আমার পার্টি জেলার সাধারণ সম্পাদক বলবার পরও আপনাদের অ্যাক্টিভিটিসটা ভালো লাগে নাই বলে স্থানীয় নেতৃবৃন্দের বক্তব্য যখন বন্ধ করেছি, তখন বোঝা উচিত ছিল যে জেলার নেতৃবৃন্দ কঠিন হতে চাচ্ছে। কই, এরপরও মঞ্চে ডান পাশে থাকতে হবে, বাঁ পাশে থাকতে হবে, এতে কি পদ হবে? পদ হবে না। এরা হচ্ছে দুষ্ট চক্র, জাতীয়তাবাদী দলের কোন নির্দেশ এরা পাবে না। এগুলাকে লক্ষ্য করবে। আমরা যে অল্প সময়ের জন্য একটা আহ্বায়ক কমিটি করব, আমার সদস্য সচিব, আমার বন্ধুরা সকলে যে কথা বলেছে, আন্দোলন সংগ্রামে যাদের অতীত ইতিহাস, যারা দলের জন্য ত্যাগ, পরীক্ষা, নেতৃত্ব দিয়ে সর্বাঙ্গভাবে যারা অধিকতর অবস্থানে আছে, আমরা তাদেরকে আমরা দেওয়ার জন্য চেষ্টা রাখবো এবং তাদেরকে প্রাধান্য দিব।
কিন্তু এর মানে এই নয় যে তারা লম্বা একটা সময় পাবে। অল্প কয়েকদিনের মধ্যে তারা তাদের কর্মকাণ্ডের মধ্যে যদি আমাদের কোনো ভুল বা ত্রুটি থাকে বা এরকম যদি কোনো দুষ্ট লোক করে যায়, যারা দলের নিয়ম মানতে চায় না, দলের শৃঙ্খলা পারে না, অতীতে তাদের দায়িত্ব কর্মকাণ্ডের কারণে তারা ভালো ভূমিকা করেছে বলে দলের দায়িত্ব পেয়েছেন, ভবিষ্যৎ তাদের জন্য অন্ধকার। আপনারা জাতীয়তাবাদী দলে আজকে যারা দুঃসময়কে যারা ছিলেন, যারা নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষ আপনাদের পাশে ছিল। আওয়ামী লীগের দুঃশাসন, অপকর্ম, লুণ্ঠনের বিরুদ্ধে। সুতরাং শেখ হাসিনার পতন করা সম্ভব হয়েছে জনবিস্ফোরণের, ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশান্তর। সেই কাজটি যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল
শুকতারা টিভি 24, সকল খবর সবার আগে।